চন্দনাইশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ‘দ্য রেড জুলাই’ এর বৃক্ষরোপণ কর্মসূচি। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। পরিবেশ রক্ষার প্রয়াসী এবং কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে স্বেচ্ছাসেবী সংগঠন ‘দ্য রেড জুলাই’ এর চন্দনাইশ শাখা উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে। দিনব্যাপী এই কর্মসূচির আওতায় গাছবাড়িয়া সরকারি college, Barama degree college, Gachbaria Nityananda Gaurchandra সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, Mumtaz Begum school and college, Barama Trahi Menka উচ্চ বিদ্যালয় এবং বরকল SZ উচ্চ বিদ্যালয়ে গাছের চারা রোপণ করা হয়। শুধু তাই নয়, শিক্ষার্থীদের মাঝেও বিভিন্ন প্রজাতির গাছের চারা বিতরণ করা হয়, যা সবুজায়নের এই আন্দোলনকে আরও অনুপ্রাণিত করবে। এই মহতী উদ্যোগে উপস্থিত ছিলেন ‘দ্য রেড জুলাই’ চন্দনাইশ শাখার আহ্বায়ক ও ছাত্র প্রতিনিধি মোহাম্মদ ইরফান উদ্দিন এবং টিমের সদস্য রাহাত আলী, রাফি শিয়াম, রাশিদুল ইসলাম শিয়াম, শাকিল, নুরুল জোনাইদ, তাওসিফ, রিয়াজ ও জুবায়ের। এছাড়াও স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তাদের এই সম্মিলিত প্রচেষ্টা চন্দনাইশের সবুজ ভবিষ্যৎ বিনির্মাণে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।